আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত বিশ্ববাসীকে সামনে রেখে, সমস্ত আশেক এবং ভক্তদেরকে সামনে রেখে আমি একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। ইনশাল্লাহ যদি সকলের থাকে দোয়া আর মহান আল্লাহ যদি করে দয়া, তাহলে আজকে এমন একটি কথা তুলে ধরব যা অনেক মানুষের জন্য এই কথাগুলো উপকার হতে পারে ইহকাল এবং পরকালের। তো সেই কথাগুলো হলো যে আমরা লোকমান হেকিমকে নিয়ে কোরআন শরীফে পাই, তার সম্বন্ধে আল্লাহ বলেছেন কিছু। তবে সেই লোকমান হেকিম আজকে হাজার হাজার বছর আগে তিনি দেহত্যাগ করে পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু রয়ে গেছে তার কথা, তার কার্যক্রম, তিনি কি করতেন, তিনি কোন গাছের সাথে কথা বলতেন বা কোন গাছ কোন ওষুধের কাজে লাগে। গাছ স্বয়ং কথা বলতো যে আমি এই ওষুধের কাজে লাগি, আমি সেই ওষুধের কাজে লাগি। তো আজকে ইনশাল্লাহ যে আলোচনাটি নিয়ে আসলাম আমাদের দরবার বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে এবং শরীয়তের পেট থেকে হাকিকত ও মারেফত নামে যে বইটি, সেই বইটি থেকে এই আলোচনা করা হবে। তো ইনশাল্লাহ আপনাদের যদি দোয়া থাকে তাহলে আমি এই আলোচনাটি করে আমি যেন আপনাদের আত্মার খোরাক দিতে পারি। একটা কথা হলো, মানুষ জীবনে যখন চলাফেরা করে তখন দেখা গেছে দেহের খাদ্য ভাত, মাছ, বিভিন্ন খাদ্য, তো দেহ তরুতাজা হয়। তাহলে আত্মা তরুতাজা হয় বা আত্মা শক্তিশালী হয় এমন কি বিষয় আছে যে আল্লাহর নাম শ্রবণ, আল্লাহর সৃষ্টি সম্বন্ধে কথা বলা, কথা বোঝা এবং শোনা এবং জ্ঞান করা, এ হলো আত্মার খোরাক। আরেকটি আত্মার খোরাক হলো যে সর্বসময় যারা আল্লাহর নামে জিকির করে। তবে আজকে যে মূলে আলোচনাটি করব সে আলোচনার হেডলাইনটি হলো, সমস্ত মাকলুকাত কথা বলে নিজ নিজ ভাষায়, কোন ধরনের ব্যক্তিদের সাথে কোন পর্যায়ে একটা মানুষের সাথে কথা বলতে দেখা যায়, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করব ইনশাল্লাহ। তো শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক কোরআনে একটি আয়াতে বলিয়াছেন, সমস্ত গাছপালা সকল ও সকাল ও সন্ধ্যায় আমি আল্লাহকে ছায়ারূপে কায়াদরে সিজদা করিয়া থাকে। সমস্ত গাছপালা তরুলতা আদম স্রোত মিশ্রণ আছে, গাছ হইয়া দাঁড়িয়ে আছে। এই কথাটি কোরআনের। কোরআনে আল্লাহ বলেছেন যে এই পৃথিবীতে সমস্ত বৃক্ষ তরুলতা সমস্ত কিছু আমাকে সেজদা করে। তাহলে আল্লাহ বলেছেন আল্লাহকে সেজদা করেন। তাহলে এই বিষয়েই আমরা আলাপটি করতেছি। আমরা যাহারা অতি সাধারণ আছি, গাছপালা তরুলতা কথা শুনি না এবং আর্তনাদ ও করিতেছে তাহাও শুনি না। রক্ত মাংসে যাহারা পশু হইয়া আছে তাহাদের কথার শব্দ শুনি, আর্তনাদ ও শুনি, কিন্তু বুঝি না। আর বুঝি না বলেই আমরা নির্বোধ হইয়া আছি, দুনিয়ার লোভ লালসায় মাতিয়া আছি। তাহলে কোন সাধনে মানুষের মাখলুকাতের কথা শুনতে পায় এবং বুঝতে পায়? আমি আবার বলছি, তাহলে কোন ধরনের মানুষের সাথে মাকলুকাতের কথা শুনতে পায় এবং বুঝতে পায়? যেমন লোকমান হেকিমকে যেই ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন আল্লাহ, সেই ক্ষমতা শুধু লোকমান হেকিমের সময়েই শেষ হয়ে যায়নি, সেই গুণ ক্ষমতা মানুষের মধ্যে এখনও আসে বা আসিতেছে। এই কথাটি যদি কাহারও মনে দ্বিধা দ্বন্দ্ব লাগে, তাহলে আমি বলবো সমস্ত নবী পয়গাম্বরদের গুণ ক্ষমতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতগণের বা সাহাবাগণের মধ্যে যাহারা নবীজির গুণ ক্ষমতা পাইল, তাহলে সমস্ত নবী পয়গাম্বরদের গুণ ক্ষমতা পাওয়া হইল। তাই বলতে চাই, যেই মনি ঋষি আউলিয়া যাহারা আছেন এবং ছিলেন, তাহারা কেন এত চুপচাপ থাকেন? হ্যাঁ, এখানেই তো আমাদের বোঝার বিষয়, এখানেই তো আমরা জ্ঞান রাখি না। মনি ঋষি আউলিয়া যাহারা, তাহারা জংলা দিয়া হাঁটিয়া যায়, তখন গাছপালা তরুলতার আর্তনাদ করে কথা বলতে থাকে, তা শুনতে পায় এবং বুঝতেও পারে যে হে আল্লাহর বন্ধু, আমরা অপরাধী, আটকে পড়েছি, বিভিন্ন জীব জন্তুতে আমরা আটকা পড়ে গেছি, আমাদের আত্মার উদ্ধার করতে তোমাদের সাহায্যের দরকার। তোমরা আল্লাহর দোস্ত, তোমাদেরকে তোমরা আল্লাহর দোস্ত, তোমাদের সাহায্য দরকার, আমাদের সাহায্য করো। আমাদের জন্য আল্লাহ কাহার হইয়া গিয়েছে, তোমাদের উসিলায় বাঁচতে চাই, আমাদেরকে সাহায্য করো। হে মনি ঋষি, হে আউলিয়া, হে কামেল, আমাদেরকে সাহায্য করো। এরকম আত্মনাদ যখন করতে থাকে তখন মনি ঋষি, আউলিয়া, সাধু পুরুষ, সুফি যারা, তাদের তো কর্ণ, দিব্য কর্ণ খোলা আছে, তখন তারা শুনতে পায়, কিন্তু শুনতে পেলেও কিছুই করার থাকে না, সকলেই আইনের মধ্যে বন্ধ। আর সহ্য হয় না, এক জায়গায় উল্টা হইয়া দাঁড়াইয়া আছি, বৃষ্টিতে ভিজি, রোদে শুকাই, দিবারাত্রি এক জায়গায় আর সইছে না। হে শ্রেষ্ঠ মানব, তুমি আমাদের সাহায্য করো। হে শ্রেষ্ঠ মানব, তোমরা আমাদের সাহায্য করো। এবং এই মুনি ঋষিরা ও আউলিয়ারা সমস্ত প্রাণী জগতের কথা বুঝতেছেন, সাহায্য করিতে চাইলেও হয় না। কেন? তাহারা যাহারা আইনের খাঁচায় বন্দী হইয়া আছে। না পারি আল্লাহর কাছে মাকলুকাতের জন্য কিছু বলতে, না পারি আইনের বেড়া ভাঙতে। তারপরে যদি মুনি ঋষি আউলিয়া চেষ্টা করে এবং আল্লাহকে বলে, হে আল্লাহ, এই মাকলুকাত তো আমাদেরকে আমাদের কাছে সাহায্য চায়। আল্লাহ বলিলেন, হে আমার বন্ধুগণ, আইন আমি সবার জন্য সমান করিয়াছি, কাউকে আমি বেশি দেব না এবং কাউকে আমি কমও দেব না, কারো প্রতি অবিচারও করিব না। এই দুনিয়ার অলি আউলিয়া মুনি ঋষি যাহারা, তাদের দেখা যায় বেশিরভাগই চুপচাপ থাকেন, না পারে মাকলুকাতের সাহায্য করিতে, না পারে আল্লাহর আইনকে খণ্ডাইতে এবং মাকলুকাতের ভোগান্তি ভুগিতেছে। এমনকি মাকলুকাতের মাঝে যাহারা তাহারা মুনি ঋষি আউলিয়াদের ডেকে ডেকে বলিতেছে, বলিতে থাকে, আমি এই কাজে লাগি, আমি কাজে এ ঔষধের কাজে লাগি। এবং গাছপালা তরুলতা ও ডাকিয়া ডাকিয়া বলিতে থাকে, হে আল্লাহর দোস্তরা, আমি এই রোগের কাজে লাগি অথবা বিভিন্ন রোগের ঔষধের কাজে লাগি, আমার দ্বারা কোনো কিছুর কাজে যদি লাগতাম, কোনো মানুষের সেবায় যদি লাগতাম, তাহলে আমি হয়তো মুক্তি লাভ করিতে পারিতাম। এইসব কিছু মুনি ঋষিরা দেখিতে পায়, শুনিতে পায়, চুপ হইয়া থাকেন। আবার কখনো কখনো যাহারা বেঁচে আছে সাধারণ মানুষেরা, তাহারাও যদি অপরাধী হয়, একদিন তো তাহারাও সেই গাছপালা পশু পাখিতে চলে যেতে হবে। তাই আমি বলতে চাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টির জন্যই কাঁদিত ও উম্মতি বলিয়াও কাঁদিত। এখন অলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদগণ কাঁদিতেছে। হে আল্লাহ, তুমি তোমার সৃষ্টিকে রক্ষা করিও। আমরা তো তোমার কাছে সাধারণ মানুষ, আমাদের কথাই কি আর হবে? তবে তোমার অলিয়া উলিয়া, তোমার নবী রাসূল মহাপুরুষগণ যারা আসিয়া গেছে, তাদের উসিলায় যেন পাপীরা উদ্ধার পায়। হে জগতের মানুষ, এই কথাগুলো বলতে যাইয়া ঠোঁট কাঁপানি আসে, কথা বলতে কষ্ট হয়। যদি এই পৃথিবীর মানুষ আমার এই বইয়ের কথাগুলো বোঝেন এবং এই মতে চলেন, কোরআনকে দৃষ্টি করেন এবং আল্লাহর আইনগুলো মানেন, রাসূলের আইনগুলো মানেন, তাহলে ইনশাল্লাহ আমাদের আর জন্ম মৃত্যুর মধ্যে যেতে হবে না। সূরা ইনশিরার মধ্যে আল্লাহ বলেছেন, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলছেন, তোমাদের আর মৃত্যু হবে না প্রথম মৃত্যু ছাড়া, অতএব যখনই অবসর পাও সাধনা করো। হে জগতের মানুষ, আমি আর কি বলবো, এতটুকুই আমার বলার ছিল, এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।